প্রতি ঘন্টায় ষাট প্যাকেটের বেশি পরিমাণে আপনি হাওয়াই মিঠাই প্রস্তুত করতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে আমার সামনে যে হাওয়াই মিঠাই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব অরিজিনাল এসএস এর তৈরি। এখানে যে ঢোলটা রয়েছে, হাওয়াই মিঠার যে ঢোলটা, যেখানে চিনির শিরা ছুটে ছুটে লাগে বা চিনি লাগে, এই জায়গাটা কিন্তু একেবারেই এসএস এর তৈরি, যার ফলে এখানে কোনো প্রকার জং ধরবে না। এবং এই মেশিনটার যে নিচের ফ্রেম, যেটাকে আমরা স্ট্যান্ড বলি বা ফ্রেম বলি, যেই ফ্রেমের উপরে মেশিনটা দাঁড় করানো, এই ফ্রেমটা কিন্তু লোহার তৈরি, লোহার অ্যাঙ্গেলগুলো দিয়ে প্রস্তুত করা হয়েছে এই ফ্রেমটা। এবং এখানে একটি পুলি ব্যবহার করা হয়েছে, একটি লাঠি স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে এবং একটি স্ট্যান্ডের মাথায় তাওয়া এবং গ্লাস সেটিং করা রয়েছে। আরও রয়েছে মেশিনটাতে একটি কুলপি, যার সাহায্যে আগুন ধরিয়ে হিটিং প্লেট যেটা, যেটাকে আমরা তাওয়া বলে থাকি, এই তাওয়াটা হিট করার ফলে আপনার চিনিগুলো গলতে শুরু হবে এবং আপনারা যখন এই হ্যান্ডেল বারটা ঘোরাবেন তখন এই পুলিতে যে বেল্ট পরানো থাকবে সেটার সাহায্যে এটা ঘুরবে এবং হাওয়াই মিঠাই প্রস্তুত হবে। তো এইভাবে কিন্তু হাওয়াই মিঠাই তৈরি করা যায়। আর এটা এমন কোনো কঠিন মেশিন না যে আপনারা তৈরি করতে পারবেন না, মহিলারাও তৈরি করে থাকে। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পুঁজিতে ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন, সোজা কথা তারা এই মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। খুবই সামান্য পুঁজি দিয়ে এই মেশিনটা কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন এবং এই মেশিনটা দিয়ে প্রতিদিন পাঁচশো ছয়শো টাকা, এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এমনকি যদি সিজন ভালো থাকে, যদি কোনো মেলা বা কোনো স্কুলের সামনে যদি আপনার যেখানে আপনি বিক্রি করবেন এটা তৈরি করে হাওয়াই মিঠাই, সেই জায়গাটা যদি ভালো হয়, সেই জায়গাটা যদি বেচা কেনা করার মতো জায়গা হয়, তাহলে সেখানে আপনি আরও বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। দেখা যাচ্ছে একটা মেলার ভিতরে যখন হাওয়াই মিঠাই বিক্রি হয় তখন অনেক বেশি পরিমাণে বিক্রি হয়, সেদিন আপনার ইনকাম বেশি হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই মেশিনটা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া যায়, এটার ওয়েট খুব বেশি না, এটা কোনো গ্যাস বা বৈদ্যুতিক লাইন লাগে না এটা চালানোর জন্য, হাতেই ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র স্পিরিট তেল আর চিনি হলেই আপনার এই মেশিনটা রানিং হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, এই হাওয়াই মিঠাই মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের হাওয়াই মিঠাই মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে যে হাওয়াই মিঠাই মেশিন দেখতে পাচ্ছেন, আমরা বেশ কিছু মেশিন রেডি করে রেখেছি এবং এখানে আমাদের বড় ছোট দুই রকম সাইজের রয়েছে। ছোট বললে ভুল হবে, এটাকে মাঝারি সাইজ বলা যায়, আর বড় সাইজ বিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি দুটি সাইজের মেশিন আমরা প্রস্তুত করে থাকি এবং এই দুই ধরনের সাইজের মেশিনই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সব জায়গায় আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে থাকবো।